সদরউদ্দিন আসনি ভালো মিয়া।
ওই যে আইছে শেষটা।
বিড়বিড় করে কি কমিয়া? হ্যাঁ
না না মুরব্বী, আপনার কিছু কই না।
ভালো ভালো। তো তোমার দোকানে 1 টাকা দামের বড় সাইজের কোনো বিস্কুট টিস্কুট আসেনি?
ও কিষ্টুকে যে দিন কি আর এখন আছে? তাই আপনি একটা রুটি খান।
তাই বেশি করে চিনি মারে এক কাপ চা দাও, রুটি দাও, একটু ভিজাই ভিজাই খাই, বোঝো না।
বহেন দিতাছি, নেন চা খান। ঠিক আছে, বাকির খাতায় তো অনেকটা জমে গেছে।
বেড়া, এই এ কি চা বানাইছোস? হ্যাঁ না সেরতার রস চা এত তিতাকা? হ্যাঁ
বাকি টাকা চাইলে মধু চিরত হয়ে যায়, তিতা তো লাগবই।
এই বেটা, তুই বাকি কত টাকা পাবি রে? কালকেই তোর টাকা দিয়ে দেবো বেটা। একটা সিগারেট দে, আসেনি?
আছে,
দে। বাতিজা সব এই ঠিক আছে। তো এই যে বদরুদ্দিনের কাজের মাই, এটা তো তোমার দোকানে আসা যাওয়া করে।
আসবই তো, দোকান দিছি না, সদাই নিতে আহে।
আর তা ঠিক আছে, কিন্তু আর মাইয়া মাইসের হাত কোমল নরম, বোঝো না, হাতরা একটু নরম করে ধরলে হয় না। তোমার ওই পাথরের হাত দিয়ে খপ করে যখন শক্ত করে ধরো, ও তো অনেক ব্যথা পায়।
মুরব্বী, এই সামান্য একটা রুটি খেয়েছেন, ওইদিকে আপনার পেট ভরে। এই আপনি ধরেন, এই চিপ খান, এই বিস্কুটটাও আপনি খান, ধরেন এটাও খান, এই একটা জুসও খান, খান। আপনার একটা কফি বানাই দিন, কফি কফি এক কফি কফি দিই।
এই যে নিমু এই দিলাম, আমার কাছে তো কোনো টাকা টুকা নাই।
বাজান আপনার এক টাকাও দেওয়া লাগবে না, লাগলে আপনি আমার দোকান শুদ্ধ নিয়ে যান। বাজান এই আজনি আর কেউ জানে, বাজান এই আজনি আমার বউ জানে না, বাজান এই যদি আমার বউ জানে তাহলে তো আমার সংসার শেষ, তালাক দিব।
ভয় পাইও না, আমি প্রেম ভালোবাসার পক্ষে, প্রেম ভালোবাসাকে আমি সমর্থন করি, প্রেম ভালোবাসাকে আমিও ভালোবাসি। যাও, তাই ওই যে আগের যে কিছু বাকি টাকা পাইতা, ওই টাকাগুলা
ওই টাকা আপনি যখন মন চায় তখন দিন, কোনো সমস্যা নাই।
আমি কিন্তু শেষরা না, টাকা তোমার দিয়া দেব, তাই ওই জনম বাকির খাতায় লিখে রাখো, বোঝো নাই?
জনম বাকি ঠিক আছে।
জায়গা বাজান, ভালো থাকো, আর আইলে হাতটা একটু নরম করে ধরো, বোঝো না? তোমার তো অবস্থা।